Welcome back to my channel Shamim টিপসে সবাইকে স্বাগতম। বন্ধুরা, ফেসবুক পেজ ভাইরাল করার জন্য ফেসবুক প্রোফাইলকে অথবা পেজকে অন্যের প্রোফাইলে অন্যের ফিডে সাজেস্টিং করার জন্য একটা গুরুত্বপূর্ণ টিপস কিন্তু আজকের এই ভিডিওতে আপনি পাবেন। আমরা অনেকে হয়তো এই বিষয়টা জানি না যে এই বিষয়টার গুরুত্ব কতটুকু। এই বিষয়টা যদি আপনি সঠিকভাবে ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু আপনার প্রোফাইলটি বা আপনার পেজটি কিন্তু খুব দ্রুতই কিন্তু ভাইরাল হবে এবং প্রত্যেকটা লোকের কাছে কিন্তু সাজেস্টিং হবে বিষয়টা। সেই জিনিসটা কি, চলুন আমরা দেখি। প্রোফাইল আইকনে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে একটা জিনিস দেখতে পাচ্ছেন যে not yet rated, not yet rated 3 reviews, এই যে অপশানটার মধ্যে ক্লিক করবেন। এই অপশানটার মধ্যে ক্লিক করার পর এখানে লক্ষ্য করলে দেখুন যে how are ratings calculated. Ratings are calculated based on reviews and recommendation, they range of 0 to 100। অর্থাৎ এখানে যদি 100টা রিভিউ আপনার এই পেজে বা আপনার এই প্রোফাইলে যদি কেউ রিভিউগুলো পজিটিভ রিভিউ দেয়, 100টা রিভিউ এখানে দিতে পারবে। এই 100টা রিভিউর কারণে আপনার প্রোফাইলের যে রেট not yet rated লেখা আছে এটা কিন্তু জ্বলে উঠবে। অর্থাৎ এখানে যে এই পাশে যে স্টারটা দেখতে পাচ্ছেন এই স্টারটা কিন্তু জল জল করে উঠবে। তখনই কিন্তু আপনার পেজটা কিন্তু পারফেক্টলি ফেসবুক থেকে রিকমেন্ডেশন করবে, নতুন নতুন মানুষের কাছে রিকমেন্ডেশন করবে, কন্টেন্টগুলোকে রিকমেন্ডেশন করবে। এখন বিষয়টা হচ্ছে আপনি এই রেটটা কীভাবে করবেন। দেখুন আমার এখানে 3টা রিভিউ কিন্তু এসেছে এই পেজটার মধ্যে। তো একটা রিভিউ এসেছে, দেখুন কি বলছে, দেখুন Nazma Akter recommended Shamim's tips, your page and content I like very much because you upload consistently so important content, your page is very unique, go ahead, I always support you. এরকম করে কিন্তু নিচে আরেকটা দেখুন কি লিখছে, what a nice and supportive page you have, keep going Shamim. এভাবে কিন্তু আপনার যে প্রোফাইল আছে প্রোফাইলে কিন্তু রেটটাকে বাড়াতে হবে। আপনার প্রোফাইলের রেটটাকে কিন্তু মিনিমাম 10 থেকে 15টা লাগবে। এর উপরে যদি 100 পর্যন্ত rated আপনি করে নিতে পারেন তাহলে কিন্তু আপনার পেজটা কিন্তু অটোমেটিকভাবেই কিন্তু ফেসবুক অন্যদের কাছে কিন্তু রিকমেন্ডেশন করে দেবে। আর এই রিকমেন্ডেশনের ফলে আপনি কিন্তু আপনার পেজটা ভাইরাল করে ফেলতে পারবেন। আপনার পেজটাতে অনেক বেশি কিন্তু আপনি ফলোয়ার বলেন অথবা এটার থেকে ভিডিও ভিউজ এগুলো কিন্তু কন্টেন্টগুলোকে ফেসবুক কিন্তু অটোমেটিক সাজেস্টিং করবে। তো এই জিনিসটা কীভাবে করবেন, তো চলুন আমরা দেখি। আমরা অন্য একটা প্রোফাইল থেকে এই প্রোফাইলের একটা rated করব। তো আমি কি করব, এখান থেকে চলে আসেন। ব্যাক করার পর আমি আরেকটা প্রোফাইলে ঢুকবো। এই প্রোফাইলে আসার পর এখন দেখুন এখানে কিন্তু একটা বিষয় আমি বলি যে আমার পেজটা আছে সেই পেজটাকে আমি এখানে সার্চ করব। সার্চ করার পর দেখুন আমার এখানে পেজটা চলে এসেছে। চলে আসার পর এখানে কি করব আমি, এই যে not yet rated, আপনিও কী করবেন, আপনার যারা পরিচিত আছে তাদের প্রোফাইলে যাবেন। যাওয়ার পর আপনি নিজেই কি করবেন, এখানে আপনার পেজটাকে আপনি চার্জ করে নিয়ে আসবেন অথবা আপনার প্রোফাইলটাকে চার্জ করে নিয়ে আসবেন। নিয়ে আসার পর এখানে not yet rated এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন, পর নিচে দেখুন do you recommended Shamim tips. তো আপনি এখানে অবশ্যই ইয়েস দিবেন, নোটা দেওয়ার দরকার নেই, আপনি ইয়েস দিবেন। ইয়েস দেওয়ার পর আপনি কিন্তু এখানে একটা রিভিউ লিখবেন যে your page, দেখুন আমি কিন্তু একটা লিখে দিয়েছি যে your page is very informative, you always supportive, your content always helpful. এভাবে সুন্দর করে একটা ডিটেলস কিন্তু আপনি লিখবেন। লেখার পরে আপনি এখানে ডান দেবেন। ডান দেওয়ার পর এখানে কিন্তু আপনি দেখুন এখানে শেয়ার যে অপশানটা আছে শেয়ার অপশানটার মধ্যে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে একটা ছবি দিতে হবে, অর্থাৎ একটা পিকচার দিয়ে তারপরে কিন্তু আপনাকে এই রেটিংটা আপনাকে করতে হবে। তো আমি এখান থেকে যে কোনো একটা পিকচার আমি এখানে দিয়ে দেবো। তো এখানে আপনি চাইলে এই যে ক্যামেরাটা দেখতে পাচ্ছেন এই অপশানটার মধ্যে গিয়ে আপনি কিন্তু একটা ছবি কিন্তু তুলে নিতে পারবেন, অথবা আপনার যদি আগে থেকে কোনো পিকচার থাকে সেই পিকচারগুলো দিয়ে আপনি কিন্তু এই রেটিংটা করতে পারেন। যাই হোক, আমি এই পিকচারটা দিয়েই এই রেটিংটা করে দিলাম, শেয়ার করে দিলাম। দেখুন, posting your recommendation on Shamim tip page, অর্থাৎ এই শামীম টিপ পেজে যত কিছু আসবে, যত কিছু কন্টেন্ট আপলোড করবে, পোস্ট বলেন, যে ধরনের কন্টেন্টই হোক না কেন, আপনাকে কিন্তু রিকমেন্ডেশনে Facebook রাখবে। তো এরকম যদি 100টা রিকমেন্ডেশন আপনার এখানে চলে আসে তাহলে অবশ্যই Facebook কিন্তু এটা পজিটিভলি নেবে এবং আপনার পেজটি কিন্তু ভাইরাল হতে বা কন্টেন্টগুলো বা পোস্টগুলো ভাইরাল করতে কিন্তু আপনাকে সহায়তা করবে। তো এইভাবেই মূলত আপনি Facebook এ সফলতা অর্জন করতে পারবেন এবং আপনার প্রোফাইল বা কন্টেন্টগুলোকে আপনি ভাইরাল করতে পারবেন এবং আপনার যে পেজ আছে বা প্রোফাইল আছে সেটাকে কিন্তু ইউনিক করে তুলতে পারবেন। এই যে স্টারটা এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু জল জল করে উঠবে। বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে? যদি একটু ভালো লেগে থাকে আপনার কাছে বন্ধুরা রিকোয়েস্ট থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।